আজকে আমি হোলির জন্য রেডি হচ্ছি। তো এই শাড়িটা আমি চুজ করেছি, এটা পরবো। আর তার সাথে এই ইয়েলো কালারের ব্লাউজটা, যার মধ্যে সামান্য কিছুটা সিকোয়েন্সের কাজ আছে। আর এইগুলো হচ্ছে সব প্রোডাক্ট যেগুলো আমি ব্যবহার করব। আর এই ব্রেসলেটটা পরবো, এই চোকারটা পরবো, মানে সব কিছুই আর কি অক্সিডাইজারই পরছি। আর কানের একটা ছোট্ট দেখে নিয়েছি, তো এটা ত্রিশূলের মতো দেখতে খুবই সুন্দর, তো এটা পরবো। আর তার সাথে আরও দুটো আমি প্রোডাক্ট অ্যাড করলাম। তো চলো রেডি হতে বসি। তো প্রথমে আমি ব্যবহার করছি হচ্ছে গার্নিয়ারের এই বিবি ক্রিমটা। যেহেতু হোলির জন্য রেডি হচ্ছি, দোল খেলার জন্য, সেই জন্য বেশি কিছু হাই কোয়ালিটির মেকআপ বা এমন কিছু প্রোডাক্ট ইউজ করছি না, খুবই নর্মাল প্রোডাক্ট ইউজ করছি। আর হ্যাঁ, এই বিবি ক্রিমটা লাগানোর আগে কিন্তু আমার মুখে অলরেডি সানস্ক্রিন লাগানো ছিল, তো ওটা অবশ্যই লাগাতেই হবে। তো তারপরে আমি এই বিবি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখো এটা লাগানোর পর মুখটা কতটা ফ্রেশ লাগছে, একটা আলাদাই মানে ফাউন্ডেশন লাগানোর পরে যে একটা ফেসের মধ্যে গ্লো টাইপের ভাব চলে আসে, স্কিনটা আর কি পরিষ্কার লাগে দেখতে, সেরকম টাইপের অনেকটা হয়ে যায়। সেই জন্য আমার এটা বেশ ভালো লাগে। তো আমি এটা পুরো গোটা মুখে ভালো মতো ম্যাসাজ করে লাগিয়ে নিলাম। এরপর ব্লু হেভেনের এই ব্লাশ আমি অ্যাপ্লাই করছি, এটা ক্রিম বেসে আছে, তো এটা অ্যাপ্লাই করাটা খুবই সহজ। আর স্কিনের মধ্যে এমনভাবে অ্যাবজর্ব হয়ে যায় যে বোঝাই যায় না কিছু, মানে অতটাও কোনো প্রবলেম হয় না ব্লেন্ড করতে, অটোমেটিক্যালি স্কিনের মধ্যে বসে যায়। আর এটা আমি দুই দিকেই গালে লাগিয়ে নিলাম, আর তার সাথে চোখের ওপরেও একটু লাগিয়ে নিচ্ছি। যেমনটা প্রথমেই বললাম হোলির জন্য রেডি হচ্ছি, তো বেশি কিছু মেকআপ করব না, এটা দিয়ে সব কাজ চালিয়ে নেওয়ার মতোই করব। তো এটা চোখের ওপরে লাগিয়ে নিলাম। এরপর আইব্রোটা সামান্য একটু ফিল করে নেওয়ার চেষ্টা করেছি এখানে, মানে বলতে পারো তোমরা ঝটপট কিভাবে রেডি হয়েছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এরকমভাবে তোমরাও রেডি হতে পারো। হোলি তো চলে গেল, অন্য কিছুর জন্য মানে কিছু মুহূর্তের জন্য কোথাও গেলে সেই সময়তে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য কিন্তু এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারো। তো এরপর আমি আইলাইনার লাগিয়ে নিচ্ছি। তো কাজল আমি অ্যাপ্লাই করব না, এমনিতেই তো ভূত হয়ে যেতে হবে, তার মধ্যে কাজল অ্যাপ্লাই করার দরকারই নেই। আমি শুধু আইলাইনারটা লাগিয়েছি আর তার সাথে সামান্য একটুখানি জুডিওর লিপস্টিক ইউজ করেছি। আর তারপরে আঙুল দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি যাতে খুব ডার্ক না হয়ে যায়, ডিপ যাতে না হয়ে যায় আর কি। আর তার উপর আমি কিছুটা সুইস বিউটির একটা গ্লস লিপ বাম আছে, সেটা আমি হালকা করে একটু অ্যাপ্লাই করেছি যাতে একটা গ্লস ভাব আসে, মানে গ্লেজ যাতে দেয় সেই জন্য। ব্যাস এইটুকুটাই থাকবে, এর থেকে বেশি আমি দেব না। এরপর আমি যে জুয়েলারিগুলো ছিল সেগুলো পরে নেব। তো এই চোকারটা পরে নিচ্ছি। তো রিসেন্টলি তোমরা হয়তো দেখেছো আমি মেলাতে গেছিলাম, তখন এটা কিনেছিলাম।
তো এই চোকারটা আর এই কানের দুলটা, এই কানের দুলটা আলাদাভাবে কেনা হয়েছিল অনেক দিন আগে। যাই হোক, এটা খুবই সুন্দর একটা কানের দুল। এরপর মুখটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো ভাবলাম একটা কাজল দিয়েই একটা ছোট্ট দেখে টিপ পরে নিই। তো এমনিও টিপ তোমরা পরতে পারো, তো আমি তো কাজল দিয়েই পরে নিলাম, একটা জাস্ট ফোটার মতো দিয়ে দিয়েছি। আর হাতে ব্রেসলেটটা পরে নিয়েছি। এরপর আমি চুলটা খুললাম, ভাবলাম চুল খুলেই ভালো লাগবে হয়তো, কিন্তু তারপরে ভালো লাগছিল না, সেই জন্য আমি চুলটা আবার বেঁধে নিয়েছি। আর এই যে সামনে দিয়ে একটু লক্স বার করে নিলাম। তো আমার পুরো লুক কমপ্লিট হয়ে গেছে, আমার সাজা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই কয়েক মিনিট রেডি হয়ে যাওয়ার ভিডিও, সেটা কমেন্ট করে অবশ্যই বলো। আর এখানে আমি একটু ঢং দিচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম না কিভাবে পোজ দিব, তো সেই জন্য এদিক ওদিক করে একটু ঢং করে দিচ্ছিলাম, মানে চারিদিক থেকে আর কি দেখতে কেমন লাগছে। তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে মিষ্টি মেয়ের মতো দেখতে লাগছে কিনা। আমার তো বেশ ভালো লেগেছে। আর তার সাথে কিছু ছবিও তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর কমিউনিটিতে তো আগেই আমি দিয়ে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আর অনেক ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে বা কোনো অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, বাই।